মানিকগঞ্জের মানুষ জবান খুলে কথা বলতে হবে, পারবেন তো ইনশাআল্লাহ? মুরব্বী মানুষ, আপনাদেরকে আমি ছোট মানুষের কষ্ট দিয়ে মনে কিছু নেবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে আদম আলাইহিস সালাম উম্মত বানাইছেন না হযরত বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত বানাইছেন? জানেন তো আপনারা? আমরা কার উম্মত?
বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা আমাদেরকে পারলে চাইলে আদম নবীর উম্মত বানাইলে বানাইতে পারতেন কি পারতেন না? জবান করে বলতে হবে মুসলমান। আল্লাহ পারতেন কি পারতেন না? তারপরে সবাই বলেন নাই। এমন একটা শুকর আদায় করবেন যা ইতিপূর্বে কখনো করেন নাই। আমার বাবাজিরাম, আমার আল্লাহ তাআলা আমাদেরকে আদম পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মত বানালেন না, শীষ পয়গম্বর উম্মত বানালেন না, ইউসা পয়গম্বর উম্মত বানালেন না, ইউনুস পয়গম্বর উম্মত বানালেন না, ইদ্রিস পয়গম্বর উম্মত বানালেন না, ইসহাক পয়গম্বর উম্মত বানালেন না, ইদ্রিস পয়গম্বর উম্মত বানালেন না, ইয়াকুব নবীর উম্মত বানালেন না, ইসহাক পয়গম্বর উম্মত বানালেন না, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মত বানালেন না, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মত বানালেন না, ঈসা যাবিহুল্লাহর উম্মত বানালেন না, ইসমাঈল যাবিহুল্লাহর উম্মত বানালেন না। এইভাবে অগণিত অসংখ্য পয়গম্বর রাসূল দুনিয়াতে আসছে। কোন নবীর উম্মত না বানায়া আখিরাত দুজা ইমামুল মুরসালিন খাতামান নবীন মক্কার মক্কি মদিনার বাতি মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত বানাইছে। এই জন্য শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সকলেই খুশি হন নাই? খুশি হয়েছেন তো? খুশির মতন বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হয় নাই, হয় নাই। মানিকগঞ্জের মানুষ ফেল, আর একটা চান্স দিব উম্মতের। আরে কোন বান্দা যদি একবার আলহামদুলিল্লাহ বলে, কোন বান্দা যদি একবার সুবহানাল্লাহ বলে, মিশকাত শরীফ নামক কিতাব খন্ড নাম্বার 1 পৃষ্ঠা নাম্বার 38 ভিতরে আল্লাহ নবী বলেন, তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদি। কোন আল্লাহর বান্দা যদি একবার সুবহানাল্লাহ বলে, কোন বান্দা যদি একবার আলহামদুলিল্লাহ বলে, নবীজি বলেন আসমান আর জমিনের ফাঁকা জায়গাগুলি আমার আল্লাহ তাআলা সওয়াব দ্বারা ভরপুর দান করে দেন। এরপরেও কিছু মানুষ সুবহানাল্লাহ কয় না, বাড়ি যায় কেমন সুবহানাল্লাহ বলেন না, সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ।
বুঝতে পারছি আপনারা আমার প্রতি মনে বেজার যে প্রধান বক্তা আইতেছে না, ছোট হুজুরের কাছে সুবহানাল্লাহ কব না, এরকম কিছু মানুষ ঘাটতি দিয়ে আছে। সুবহানাল্লাহ বলতে পারবেন তো?
ইনশাআল্লাহ।
বাবাজি জবান দিছে কে?
আল্লাহ।
হ্যাঁ নবীর উম্মত, কথা বলতে হবে, জবান দিছে কে?
আল্লাহ।
হাত দিলেন কে?
আল্লাহ।
এ বাবাজি হাত দিলেন কে? পা দিলেন কে? আমরা বড় অহংকার করি, আমরা একটা কাজ করতে পারলে নিজেকে বাহাদুর মনে করি। না বাবা, এটা আমার আপনার কোনো বাহাদুরি না। ইসাদত বুজুরে বাজুনি তানা বখশদ খুদায়ে বখশিন্দা। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। আমার আপনার বাহুবল হয় নাই, তৌফিক দিয়েছেন কে? জবান খুলে বলেন তৌফিক দিয়েছেন কে? মালিককে একটু হাত নাড়া দিয়ে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার, নারে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দিন ইসলাম।
বলেন আলহামদুলিল্লাহ। আমি ছোট মানুষ, আপনাদের একটু কষ্ট দিবে চাই। এই যে ফাঁকা জায়গাগুলি শয়তান বসে, জানেননি? একখানে বসেছিলেন, এই জায়গাটা আপনার জন্য সাক্ষী হবে কি হবে না?
হবে।
আর একটা জায়গা সাক্ষী মানার দরকার আসেনি? তাহলে একটু কষ্ট দেই, একটু হরকত, একটু আগে আসেন। আর জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, জবান খোলে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন আলহামদুলিল্লাহ। আমি আপনাদের মাঝে এমন একটা সূরা তেলাওয়াত করেছি, এমন একটা আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতকে কেউ অস্বীকার করে না। আমার দিকে তাকান, যারা আসছেন তো আলহামদুলিল্লাহ আসছেন, আপনারা আমার জন্য সাক্ষী হয়ে যাবে। তারপরে মাঝখানে একটু জায়গা একটু ফাঁকা রয়েছে, একটু সামনে হরকত দিলে আল্লাহ বরকত বাড়াই দিব। দেখেন একটু হরকত দেওয়া যায় না বাবাজির আমার, একটু হরকত দেন। এই বাবাজি একটু আগে আসেন, একটু আগে আসেন। হুজুর আসার আগে প্যান্ডেলটা সুন্দর করেন, একটু সুন্দর করে হলান। জি, আমি আপনাদের মাঝে যেই সূরা তেলাওয়াত করেছি, যে আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতটা কেউ অস্বীকার করে না। কাফের বলেন, মুশরিক বলেন, নাসারা বলেন, খ্রিস্টান বলেন, যত ধর্মের মানুষ আছে না কেন, কেউ এই আয়াতটাকে অস্বীকার করে না। সকলেই মরণশীল, প্রত্যেকেই মরণশীল, মৃত্যুবরণ সকলেই করতে হবে। মৃত্যু থেকে কেউ রেহাই পাবে না। মৌত থেকে পালাও যদি, মৌত তোমায় লইবে ঘিরি। মৌত থেকে পালাও যদি, মৌত তোমায় লইবে ঘিরি। যদিও সুদূর আকাশ পথে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি। কোন আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। কোন বান্দা যদি কল্পনা করে আজরাইলের সাথে আমি সাক্ষাৎ দেব না, আজরাইল থেকে আমি গোপন রাখতে চাই, আত্মগোপন করতে চাই। এই 17 বছর এক শ্রেণীর মানুষ শাসন করছে, আর এক শ্রেণীর মানুষ খালি পলায়া ছিল, ঠিক না ঠিক? আত্মগোপনে থাকতো র্যাব বাহিনী থেকে, বিএস থেকে, আর্মি থেকে, পুলিশ বাহিনী থেকে, যত বাহিনী ছিল বাহিনী থেকে খালি আত্মগোপনে থাকতো। মানিকগঞ্জের মানুষ, দরিয়ার মানুষ থেকে আত্মগোপনে থাকা যায়। রব্বে কারীম যে আমাদেরকে সৃষ্টি করলেন, ওই মালাকুল মাউতের ফেরেশতা আমাদের পিছনে যে লাগায়া দিলেন, ওই মালাকুল মাউত ফেরেশতা থেকে আমাদের রেহাই পাওয়া যাবে না। রেহাই পাওয়া যাবে? পাওয়া যাবে না। সব জায়গায় রেহাই পাওয়া যায়, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে রেহাই পাওয়া যায় না। ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। যখন তার মরণ সময় আসতে দেরি, আমার আপনার জানটা কবজ করতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এক মুহূর্তের জন্য দেরি করবে না। এজন্য বাবাজিরা, আমরা মৌতের জন্য আমি আপনি কতটুকু প্রস্তুতি নিলাম? মৌতের জন্য আমি আপনি কতটুকু প্রস্তুতি নিলাম? হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, হিসাব নেওয়ার আগে আগে নিজেকে হিসাব দেওয়ার প্রস্তুতি গ্রহণ করো।
নবীজি বলেন, হে দোকানদারের মালিক, তুমি কর্মচারীর কাছ থেকে হিসাব নাও, সন্ধ্যা হলে হিসাব শুরু হয়ে যায়, কিন্তু নিজে কখনো বিছনা যাওয়ার আগে হিসাব করো নাই আমি আজকের দিনে কতটা ভালো কাজ করলাম। আজকের এই মাহফিল সার্থক হবে আগামীকাল থেকে যদি আমি আর আপনি একটু নিজেকে গোছায় নেই যে আমি আগামীকাল থেকে এখন থেকে ভালো কাজ শুরু করব, আমার জিন্দেগি হায়াত যতটুকু শেষ হয়েছে তো হয়েছে, আগামী যেন আর আমার এই সময়টাকে বিফলে দিব না। আমি আপনি আমার মনে কল্পনা করি আর চিন্তা করি, এখন অল্প বয়স, সময় হোক, আবার যখন সময় আসে দাড়ি পাকো, আবার যখন দাড়ি পাকে নাতি নাতি বিয়ে শাদী করাই, এভাবে আপনার আমার হায়াত জিন্দগি শেষ হয়ে যায়। জিন্দগির চাকা ঘুরতেছে ঘুরতেছে, শেষ হয়ে যাবে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির স্ত্রী যখন ইসলাম কবুল করলেন, ইসলাম কবুল করার পরে 72 মণ স্বর্ণ আল্লাহ রাস্তায় দান করে দিলেন। সকলেই একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আজকের মাহফিলে কালেকশন হবে না, ভয় পাবেন না যে হুজুর দানের কথা কইতেছে মনে হয় আমার কাছে টাকা চাইবই নি, না টাকা চাবো না, কিন্তু সুবহানাল্লাহ কইেন, সুবহানাল্লাহ বলবেন তো। কয় মণ স্বর্ণ? 72 মণ স্বর্ণ। আল্লাহু আকবার। এ খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রুটি বানায়া আর ছাগলের বকরি দুধ দহন করিয়া নবীজির কাছে নিয়ে যাইতেন। গার সুরের ভিতরে কষ্ট করে যাইতেন, আবার আসতেন, আবার যাইতেন, আবার আসতেন। এই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বড় পেরেশানি, বড় পেরেশানি। ওগো নবীজি, আমার বড় ভয় হয়, আমি যখন আপনার পাশে থাকি আর আপনি যখন কালিমার দাওয়াত দেন, কুরাইশ বংশের লোকেরা আপনার কিছু বলতে পারে না, বনি কুরাইজার লোকেরা আপনার কিছু বলতে পারে না, বিভিন্ন দলের লোকেরা আপনাকে আক্রমণ করতে পারে না। আমি সম্ভ্রান্ত লোকের একজন মেয়ে, আমি পাশে থাকার কারণে আপনাকে আঘাত করতে পারে না। ওগো নবীজি, আমি যখন বিদায় হয়ে যাব আপনার পাশে কে দাঁড়াবে? ছোট্ট মেয়ে ফাতেমা আপনি পেরেশানি করবেন না, আপনি যখন বিদায় হয়ে যাবেন গো মা, এখানে ইসলামের দাওয়াত দেবে, আমি ফাতেমা সেখানেই যাব। আমার বাবাকে কে আঘাত করলে আমার পিঠ আর বুক পেতে দিব কাফের বেঈমানের গুলির সামনে। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। ছোট্ট মেয়ে কি বলে? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার আত্মা বড় শান্ত হয়ে গেছে। খাদিজাতুল কুবরা কান্দে। আল্লাহ নবী বলেন, খাদিজা, কেন এত হাউমাউ করে তুমি কান্দ? নবী কান্দি এই জন্য, আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমার কবরের সাথী কে হবে? আমার মুনকার নাকিরের প্রশ্নের উত্তর কে দিবে? আমি এই জন্যই কান্দি। আল্লাহ নবী বলেন, খাদিজা, কান্দা বাদ দাও, আর কান্দবা না। না নবী কানবো। নবী বলে, খাদিজা, কান্দা বাদ দাও। বাবাজিরা আমার, মনটা একটু নরম করেন। আমার মা বোনেরাও বায়ান শুনতেছেন। মা গো, তোমার আমল আর খাদিজার আমল কেমন গো মা? একটু মিলাও গো মা। দুনিয়ার হায়াতের জিন্দেগি শেষ হয়ে যাবে, আমি আর আপনি কেউ তো দুনিয়ায় থাকতে পারবো না। মা গো, একটু চিন্তা করো। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি বলে? আমার নবীজি, আমি তখনই কান্না বন্ধ করব, আপনার সাথে আমার সাথে তিনটা ওয়াদা যদি চুক্তিবদ্ধ হন, কান্দা বন্ধ করে দেব। আল্লাহ নবী, খাদিজা, কেন ওয়াদাবদ্ধ হব না? ইসলামের জন্য 72 মণ স্বর্ণ দান করেছো, ইসলামের জন্য অনেক কিছু করেছো, ইসলামের জন্য ফেদা তুমি ছিলা। আমার আল্লাহ তোমাকে সালাম জানাইছে, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আমার আল্লাহ তোমাকে সালাম জানাইছে। এ খাদিজা, ওয়াদা বলো। ওগো নবীজি, এক নম্বর ওয়াদা হলো, আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আপনার জুব্বা মোবারক দিয়ে আমাকে কাপড়ের ব্যবস্থা করবেন।
নবী গো, 2 নাম্বার ওয়াদা, আমি যখন বিদায় হয়ে যাব আপনি নিজে হাতে গোসল দিবেন। 3 নাম্বার ওয়াদা হলো, আমাকে যখন কবরে রাখবেন 3.5 হাত কবরে, ওই কবরে রাখার সময় কোন সাহাবীকে কবরে নামাবেন না, ওয়ালা মিল্লাতে রাসূলুল্লাহ আপনার নিজে হাতে বলবেন। নবী শুধু তাই নয়, আপনি কবর ছাড়বেন না যতক্ষণ পর্যন্ত মুনকার নাকির না আসবে ততক্ষণ পর্যন্ত কবর ছাড়বেন না। আল্লাহ নবী বলেন, খাদিজা, আমি 3টা ওয়াদা তোমার জন্য রাজি হয়ে গেলাম। কিছুদিন পরে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। আল্লাহর নবী নিজে হাতে গোসল দিলেন। আল্লাহ নবী নিজ জামা মোবারক দিয়া, জুব্বা মোবারক দিয়া কাপড়ের ব্যবস্থা করলেন। 3 নম্বর ওয়াদা, নবীজি এরকম ভাবে কবরে রেখে কবরের পাশেই সূরাতুল ইখলাস, সূরাতুন নাস, সূরাতুল ফালাক, সূরাতুল কাফিরুন আর ইয়াসিন পড়া শুরু করলেন। সাহাবী বিলাল বলেন, নবী গো, আপনার খাদিজার জন্য আর কাঁদতে হবে না। বিলাল বলে, ওগো নবীজি, চলেন বাড়িতে যাই। ওসমানে গনি বলেন, নবী গো, খাদিজার জন্য আর টেনশন করতে হবে না, চলেন বাড়িতে যাই। আল্লাহ নবী বলেন, বিলাল, এ ওমর, এ ওসমান, আমি নবী খাদিজার সাথে 3টা ওয়াদা করেছিলাম, 2টা ওয়াদা পালন করেছি, এখন একটা ওয়াদা বাকি। যতক্ষণ পর্যন্ত আমার আল্লাহ মুনকার নাকির ফেরেশতা না পাঠাবে ততক্ষণ পর্যন্ত খাদিজার কবর ছাড়ব না। বাবাজিরা আমার, রাত 8টা হয়ে যায়, মুনকার নাকির আসে না। রাত 10টা হয়ে যায়, মুনকার নাকির আসে না। রাত 12টা হয়ে যায়, মুনকার নাকির আসে না। ফের সাহাবীরা সকলে বাড়িতে চলে যায়। রাত 3টার সময় জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেওয়া, নবী গো, রাত 3টা হয়ে যায়, এরপরও আপনি বাড়ি যান না। আল্লাহ নবী বললেন, জিবরাইল, তুমি তো ভালোই জানো আমি আমার স্ত্রী খাদিজার সাথে 3টা ওয়াদা করেছিলাম, 2টা ওয়াদা পালন করেছি, একটা ওয়াদা এখনো বাকি আছে। যতক্ষণ পর্যন্ত মুনকার নাকির না আসবে ততক্ষণ পর্যন্ত আমি নবী খাদিজার কবর ছাড়ব না। জিবরাইল ডাক দিয়ে বললেন, নবী গো, না, না, আপনার আর থাকতে হবে না। মুনকার নাকিরের উত্তর, প্রশ্নের উত্তর আমার আল্লাহ আপনার মুখ দিয়া শুনবে না। আমার আল্লাহ তার কুদরতি জবান দিয়া খাদিজার প্রশ্নের উত্তর দিয়া দিছে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। খাদিজার প্রশ্নের উত্তর আমার আল্লাহ কুদরতি জবান দিয়া দিছে রে বাবা। কেমন জিন্দেগি পালন করি, খাদিজার মতো আমরা হইতে পারলাম না গো মা। খাদিজার জিন্দেগির আমল আমার আপনার ভেতরে ঢোকার দরকার। মউত এমন একটা জিনিস কাউকে ছাড়ে নাই, সকলেরই মৃত্যুবরণ করতে হবে। الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا। আল্লাহু আকবার। সূরাতুল মুলক আল্লাহ তাআলা বলেন, الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا। تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير। আল্লাহু আকবার। সূরাত মুলক উলামা একরাম প্রতিদিন ইশার নামাজের পরে পড়ে, কিন্তু আমরা পড়ি না। সূরা মুলক পড়লে কি লাভ জানেন? মোবাইল আছে, মোবাইল দেখে দেখে পড়বে। বান্দাকে যখন কবরে রাখা হবে, জাআল কোরআন ইনদা রাসিহি, কোরআন তার মাথার সামনে আসবে। এরকম ভাবে তার গুনার কারণে তাকে আযাব দেওয়ার জন্য আসবে। কোরআন বলবে, না, আল্লাহর এই বান্দাকে কষ্ট দেওয়া যাবে না, আযাব দেওয়া যাবে না। এই বান্দা রাত 3টার সময় কোরআন তেলাওয়াত করছে, রাত 12টার সময় কোরআন তেলাওয়াত করছে। দিন রে দিন মনে করে নাই, রাতকে রাত মনে করে নাই। আল্লাহর এই বান্দা সবসময় কোরআন তেলাওয়াত করছে, আমি কোরআন তার জন্য সাক্ষী হয়ে গেলাম।
সুবহানাল্লাহ।
তা বলতেছিলাম, সূরাতুল মুলক যেই বান্দা নিয়মিত তেলাওয়াত করবে, কবরে যখন শাস্তি শুরু হবে, হাকাযা ওয়া শাব্বাকা আসাবাইহি, হাকাযা ওয়া শাব্বাকা, বান্দা যদি গুনাহগার হয়, একটা আঙ্গুল আর একটা আঙ্গুলের ভিতরে এমনি এরকম আমরা ঢুকে যায়, এক পাজরের হাড্ডি আর এক পাজরের হাড্ডি ঢুকে যাবে। এই মতো অবস্থায় সূরাতুল মুলক পাখি হয়ে আসবে। সূরাতুল মুলক বলবে, রে বান্দা, নাম কানাওমাতিল আরুস, দুলহার দুলহানি যেভাবে ঘুমায় এভাবে ঘুমাও। রাত্রের বেলায় সূরা মুলক পড়েছো, দিনে আজ কবরের বেলায় আমি সূরা তোমার জন্য পাখি হয়ে গেলাম। রাত্রের বেলায় কবরের ভিতরে আমি তোমার জন্য ডানা হয়ে গেলাম। এর শাস্তি দিয়ে দিতে হয়, আমি পাখির ডান পাশে পাখায় শাস্তি দিতে পারো, আমি পাখির বাম পাশে শাস্তি দিতে পারো, না না না, শাস্তি দিতে পারবা না। যেই বান্দা সূরা মুলক তেলাওয়াত করবে ওই বান্দাকে কোনো জিনিসের শাস্তি দিতে পারবে না, কেউ আঘাত করতে পারবে না। আল্লাহ তাআলা আমাদেরকে সূরাতুল মুলক বেশি বেশি তেলাওয়াত করার তৌফিক দান করুন। জবান খুলে বলুন আমিন।